আমাদের কুটুম এসছে গো, কুটুম। দেখে বলুন তো কে এসেছে আমাদের বাড়িতে।
ও বাবা, দাঁড়া দাঁড়া।
তো এই দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির একবারে ছোট মেয়ে।
আরে ওরা মনিরা গেছিল বাইরে, কোথায় গেল তো?
কোথায় গেছে তারা?
তারা তো ভোরকে গেছে,
মুখে গেল, দেখতে আর পেলাম না।
চলো চলো
ওখানেই আছে।
আরে
ওরা যখন বৃষ্টি এসেছিল।
ঘরে এসে কথা হবে।
আমি বলি আজকে একটা নতুন শাড়ি পরে
তারপর বৃষ্টি আর পড়ছে, রাস্তায় বৃষ্টি হচ্ছে?
না, রাস্তা বৃষ্টি হয়নি, ঘরে বসছিলাম তখন বৃষ্টি হচ্ছে।
আমি শব্দ শুনেই বুঝতে পেরেছি এসে গেছে।
আমি
কয়েকদিন থেকে আসবে আসবে বলছে, কিন্তু বৃষ্টির জন্য আজকেও আসবে না বলছে। তুই আমার পিসিমণি এসছে, গড় করেছ? যা গড় করবি যা।
গল্প করবো কিছু বল, পিছনে
চা হচ্ছে পড়ে যাবে, পড়ে
হ্যাঁ দিদা, ঠিক নামছে, এরা গড় করতে নেমেছে।
এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা।
ওই কাকু তো আমি পুরো খাইনি।
ওলে বাবলে, ওলে বাবলে, বিস্কুট খাচ্ছ?
হ্যাঁ,
খাচ্ছ?
ওই বিস্কুট খেয়েছি বুলবুলি? বুলবুলি অনেকদিন পর এসছে। আবার বুলবুলির ছবি তুললে বুলবুলি পোজ দিচ্ছে, এই দেখো ও ঠিক জানে ক্যামেরা আমি করছি, ও সঙ্গে সঙ্গে ও পোজ দিতে আরম্ভ করবে, এতক্ষণ ভয় করছিল। হ্যাঁ,
দিদি বলবে
ও হচ্ছে বুঝি বুঝি, ওকে নাম দিয়েছি বুঝি বুঝি, নাকি গো বুঝি বুঝি? দেখেছো কুটুম? দেখেছো
আমাদের সঙ্গে আগে দেখা হয়ে গেছে।
কুটুম এসছে, দেখেছো?
আমরা দেখতেই পাইনি, আমি নিজে তাড়াতাড়ি করে চলে আসবো, তা দেখতে পাইনি।
আমার মুখে ফোড়া হয়ে গেছে।
আমি পরোটাটা তাড়াতাড়ি করবো,
চিনতে পারেনি, চিনতে পারেনি।
তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। তো দেখো শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সন্ধ্যাটা সত্যিই খুব শুভ। আমার ছোট পিসি এসেছে বাড়িতে, দেখতে পাচ্ছেন? এই দেখুন ছোট পিসি এলো, চাটা খাওয়ার পর এখন গল্প করতে বসে পড়েছে। এই যে দেখো, হ্যাঁ কি খাওয়া দাওয়া করবে রাতে?
তুই যা খাবি তাই খাবো।
এই তুই যা খাওয়াবি তাই খাও। পিসি কবে থেকে, পিসি সেই কাঁঠালের সময় থেকে আসছে, কাঁঠাল আর নাই।
না খাওয়ালে না খাওয়া। কতদিন থেকে আসবে আসবে করে এই আসলো।
সে আজকেও কি আসা করে বাবা?
আরে আমার আজকে নাইট ছিল, তোমার জন্য আমার ডিউটি হয়ে গেছে সকালবেলা, ও যখন গেল ডিউটি হয়ে গেছে।
বৃষ্টিও তো হচ্ছে সব।
ভালো করেছে তুই না তাহলে
আজকে আমি ঘরে থাকছি, অসুবিধা কিছু নেই। চলো মুড়ি টুড়ি খাও তো খাও, চা খেয়েছো মুড়ি খাও।
আমার না রেখেছে আগে। আমার সাথে তো সে দীঘা যাওয়াটা হলো না, এটাই জীবনটা।
দীঘা যাবি পরের বছর।
দীঘা আবার যাওয়া হবে। আমাদের তো হুট করে, আমাদেরও তো হচ্ছিল বাবা।
পিসেমশাই আছে বাবার ঘরে। এই দিকে দেখুন এরা গল্প করতে বসে পড়েছে। তো গল্পের এদের শেষ থাকবে না আমি জানি, কারণ পিসিমণির সঙ্গে সবাই একটা আলাদা রকমের ফিলিংস, ভালোবাসা সবকিছুই আছে। পিসিমণির সাথে ওই জন্য গল্প করতে বসে পড়েছে।
বেলে দেবো, ভেজে এই করি সর
হ্যাঁ তুমি যা বসো আমি যাচ্ছি।
সর না রে বাবা।
আরে না গো, তুমি বরঞ্চ একটা চেয়ার নিয়ে এসো, ওখানে গল্প করবো।
আরে আমি বেলতে
আমি গল্প কথা বলবো বরঞ্চ। সেসব কথাগুলো তার বলাই হলো, নিয়ে এসো চেয়ার।
কোন কোথায় করে
এই একটা চেয়ার দাও তো তাহলে পিসিকে।
দে না, ছাড় না বাবা।
আরে
কি করছো? দেখ হয়ে গেছে, কি করছে দেখি দাঁড়া। এ তালের পরোটা, এই খাবে একটা, খাও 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 একটা, লাও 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 লাও।
হয়ে গেছে, এই তো আর আটটা। একটা চেয়ার দাও না।
কবে থেকে বলেছো তালের পরোটা খাবে?
তালের পরোটা আমি একদিন খেয়েছি আমাদের ঘরে তো।
আমাদের ফুলুরি বেশি। এটা প্লেট দাও না, এই
ওকে তো আজকে
ওই যে প্লেটটা দাও।
পিসেমশাইকে দাও আর তুমি খাও। খাইনি, দেখতে সুন্দর হয়েছে,
দেখতে সুন্দর হলে সুন্দর হয় তো, খেতে সুন্দর হয়।
খেতেও সুন্দর হবে। কেমন হয়েছে? কেমন হয়েছে? কি দেবো, বাতাসা দেবো সঙ্গে? হ্যাঁ, ঘুগনি করছে, ঘুগনি সঙ্গে। এই তুই কি খাবি?
হ্যালো,
কেমন লাগছে? কেমন লাগছে?
Heavy, heavy, heavy.
সবাই মিলে একটা করে পরোটা খেলো, রাতে সবাই খাবে আবার। তো এখানে বাচ্চাদের সাথে পিসেমশাই খেলতে বসেছে। তো বাবু বলছে আমার সঙ্গে ক্যারাম খেলো, তো ওই জন্য এখন ক্যারাম খেলছে এরা দেখুন।
দাদু কগুটি দাঁড়ালো।
বাহ, দাদু নাতি বেশ ভালোই খেলা হচ্ছে। খেলো খেলো, তুমি খেলো, দুষ্টামি করাচ্ছে, বসে বসে খেলা ভালো।
বন্ধ।
তোমার একটা ছেলে কি
শোন না, চারজনই খাবো, পাঁচজনই তো এত বড় বেশি তো। কটা বেজে গেছে?
তুমি ওই জন্য বললাম আগেই তো তখন কথা বলে দিতে পারো।
কি হয়েছে কি?
কটা বেজেছে রে?
আরে এই তো 10টা বাজে নে হলো।
10টা বাজে,
আমরা সবাই খেতে বসে পড়েছি রাত্রেবেলা, এখন 10টা বাজতে কয়েক মিনিট বাকি আছে আর কি। তো যাই হোক, পিসিমণি বসেও সে বললো যে না, আমি একটু মেয়েকে আর ছেলেকে একটু ফোন করি, তারপরে আমি খেতে বসছি। তো ওই জন্য এখন সে ফোন করতে আবার চলে গেল। তো আমি বললাম খেয়ে দিয়ে উঠে তুমি ফোন করবে, সে বলে না একবারে ফোন করি তারপরে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, সে একটু ফোন করতে গেছে। যাক, যদিও সন্ধ্যেবেলা সে ফোন করেছিল, কিন্তু সে খেতে বসার আগে একবার করে সে ফোন করে। তো যাই হোক, এখানে হচ্ছে কি আমরা সবাই বসে পড়েছি। রাতে পরোটা হয়েছে জানেন, আর সঙ্গে হচ্ছে ঘুগনি হয়েছে, তো আর মিষ্টি আছে। তো এই দিয়ে আমাদের রাতে আজকে ডিনারটা হচ্ছে। আপনারা ভাববেন রাতে ওরা তালের পরোটা দিয়ে ডিনার করে নিচ্ছে, কিন্তু সেটা নয়। কিন্তু আমার পিসেমশাই এবং পিসিমণি দুজনেই বলে রেখেছে যে আমরা গেলে তালের জিনিস কিছু করে খাওয়াতে হবে। তো যাই হোক, আমাদের এই যে বিভিন্ন রকম ভিডিও ছাড়ি যখন, তখন পিসিমণিও দেখে, বলে তোরা এটা করছিস সেটা করছিস, আর আমি গেলে কিন্তু হবে তো? আমি বলি কেন হবে না। তো আজকে ওই জন্য প্রথম দিনই তাল ওই জন্য করা হয়েছে। তো তালের জিনিস তো আর সন্ধ্যাবেলা করে কত এমন খাওয়া যাবে, সন্ধ্যাবেলা তো কেউ খেতে পারবে না, ওই জন্য তালের পরোটা টরোটা যা হয় রাতেই খাওয়া হবে। তো পিসেমশাই বারবার বলেছে আমি তালের পরোটা খাবো। তো যারা যারা তালের পরোটা খান তারা নিশ্চয়ই জানেন। আর এখানে আমার পিসিমণি আবার ফোনে কথা বলতে বলতে চলে এসেছে। তো বেশ ভালোই লাগছে। আর হচ্ছে গিয়ে সবাই মিলে আমরা খেতেও বসে পড়েছি,
ঠিক আছে,
ও বাবা, সে একসাথে
দেখতেই পাচ্ছেন।
দেখতে পেয়েছো? সে একই জিনিস খেয়েই বকে যাচ্ছে।
একসাথে খেলতে ভালো লাগতো বলতো, সবাই মিলে খেলে কত আনন্দ।
আরে বসে তো খেয়ে
ঠিক আছে, তুমি বসে খাও, আমি লাস্টে বসে পড়বো, তুমি বসে।
একসাথে খেয়ে।
এই তো আমি উঠে পড়লাম, বসে
তোমার তো খাওয়া হয়ে যাবে, দাঁড়াও।
আমার তো হয়ে গেল।
আর
আছে।
এই কাঁচা লঙ্কা আছে কি বলতো?
হ্যাঁ, একদম।
সবই আছে।
তাহলে বন্ধুরা, আজ সন্ধ্যাবেলা পিসিমণি পিসেমশাই যে এসেছে, তো তাদেরকে নিয়েই আজকে সন্ধ্যাটুকু কাটালাম, বেশ ভালোই লাগলো। পিসিমণিকে বলেছি এখন একবারে যাবে না, এখন কয়েকদিন থাকো তারপরে যাবে। তো পরে পরে আপনাদেরকে আবার ব্লগ দেখাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের এই ফ্যামিলি ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই পিসিমণিকে আগেও আমাদের যারা ইউটিউব প্রথম থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা, তারা দেখেছেন পিসিমণি আগেও এসেছে আমাদের বাড়িতে, তো তাকে নিয়েও ব্লগ করেছি আগে। এখন আমরা খেতে খেতে গল্প করছি, তো আমাদের এখন গল্প চলবে। তো সবাই ভালো থাকুন বন্ধুরা, শুভরাত্রি, টাটা।